আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। সকলকে আমার অনেক অনেক ভালোবাসা, গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটা শুরু করছি। বিষয়বস্তুটা খুবই মূল্যবান। বিষয়বস্তুটা হলো যে আপনার যে এনার্জি, প্রত্যেকটা সোলের তো এনার্জি হয়, শুধুমাত্র দৈহিক এনার্জির কথা নয়, আপনার আত্মার যে এনার্জি, আপনার যে এনার্জি, সেই এনার্জিটা যে আপনি ব্যয় করছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে সেই এনার্জিটা আমি কোন খাতে ব্যয় করলাম? আজকে ভেবে দেখছেন না, বা ভেবে দেখার সময় পাচ্ছেন না, বা এইগুলো এত গুরুত্বপূর্ণ বলে বোধই করছেন না। কিন্তু আমি অবশ্যই পূর্বজন্ম পরজন্ম নিয়ে ভিডিও বানাবো, পরে কিন্তু মনে করবেন, যখন আপনার এই দেহটি আর থাকবে না, তখন কিন্তু আপনার সোল মনে করবে, বা জীবনের শেষ প্রান্তে এসে আপনি কিন্তু মনে করতে পারেন যে আমার এনার্জিটা আমি সারা জীবন কোন খাতে ব্যয় করলাম। যদি আপনার তখন মনে হয় যে আপনি সঠিক খাতে ব্যয় করেছেন, তাহলে আপনি জিতে গেলেন জীবনের সাথে, নয়তো কিন্তু হতাশা আপনাকে গ্রাস করবে জীবনের শেষে। আমি চাই না আমার এই ছোট্ট পরিবারের সঙ্গে যারা যুক্ত হয়েছেন তারা কেউই সেই অনুভবটা করুন, এবং খুবই ভুল বললাম কথাটা, আমি কাউকেই চাই না কেউই এই অনুভব অনুভূতিটা কারুরই হোক, আমি কারু কারুরই এই অনুভূতিটা হোক, আমি সেটা কখনোই চাই না। তো তারা আমার এই ভিডিওটা একটা সামান্য মাধ্যম বা মিডিয়া, ইউনিভার্সের একটা বা ঈশ্বরের একটা মিডিয়া, যেটার মাধ্যমে আপনারা জানতে পারছেন। আমি ঈশ্বরের কাছে আশা করব, আশা রাখবো এবং প্রার্থনাই করছি যে কোনো মিডিয়া দিয়ে, যে কোনো মাধ্যমে যেন প্রত্যেকের কাছেই এই মেসেজটা যায় যে তারা যে এনার্জিটা অতিবাহিত করছে সেই এনার্জিটা সঠিক খাতে অতিবাহিত করছে কিনা। তাহলে হয়তো অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে এবং ভালো ভালো পরিবর্তন হতে পারে, মানে আপগ্রেডেশন হতে পারে, আপ মানে উপর দিকে উঠতে পারে, নিচের দিকে নয়। তো আমি আমার ছোটোবেলার একটা অভিজ্ঞতা আপনাদের সামনে রাখছি। অভিজ্ঞতা না, আমার ছোটোবেলার একটা স্মৃতি আপনাদের সাথে রাখছি। তো আমি ছোটো থেকেই খুব কল্পনাপ্রবণ। পড়তে বসেও বই খুলে আমি বাইরের দিকে তাকিয়ে আকাশ, গাছপালা দেখতে খুবই ভালোবাসতাম। তো আমার এখনও মনে পড়ে যে আমি যখন খুব ছোটো ছিলাম, একদম গ্রামও না আবার একদম শহরও না, মফস্বলে বড় হয়েছি আমি। তো সেইখানে আমার সাথে আমার পাড়ার একজন মেয়ে ছিলেন, তো সে তার সাথে আমি খেলা করতাম। তো তখন ছোটোবেলায় ওদের বাড়ির উঠোনেই একটা খেজুর গাছ ছিল। আর সেই খেজুর গাছটা মানে আর কি গোড়া থেকে আগার দিকটা, মানে খেজুর গাছের বেশ খানিকটা ওঠা যেত। স্টেপগুলো এমনভাবেই কাটা ছিল না খেজুর গাছটাই ওরমভাবে তৈরি হয়েছিল আমি বলতে পারবো না, তবে এমনভাবেই খেজুর গাছটা ছিল যে সেই খেজুর গাছে না কিছুটা দূর খেজুর গাছটা ওঠা যেত, মানে আমরা বাচ্চারা উঠতে পারতাম, মানে বুঝতে পারছেন, ওঠা যেত। তো তখন আমার কত বয়স হবে, তখন আমি হয়তো খুব বড় জোর টুতে পড়ি, টু কি ওয়ান বা টুতে পড়ি। তো সেই স্মৃতিটা খুব আবছা হলেও আমার আমার অনেক ছোটোবেলার স্মৃতি আমার আজও মনে আছে। তো এই স্মৃতিটা আমার কাছে খুব স্পষ্ট। তো আমরা আমি কী করতাম, আমরা কী করতাম, রান্নাবাটি খেলতাম বসে বসে, এবং খেলার একটা ফাঁকে আমরা পুজো করতে যেতাম, মন্দিরে পুজো করতে যেতাম। আমরা রান্নাবান্না সব করে নিতাম, করে নিয়ে খেলার এক স্নান করে আমরা পুজো করতাম, তারপর আমরা খাবারগুলো বাড়তাম, বেড়ে খাবার দাওয়া করতাম। তাই করতে করতে আমাদের মা ডাকতো, আমরা আবার নিজের যে যার বাড়ি চলে আসতাম। তো সেই পুজোটা করতে আমরা কোথায় উঠতাম? সেই পুজোটা করতে আমরা উঠতাম ওই খেজুর গাছটাতে। খেজুর গাছের ওপরে আমরা খানিকটা ফুল তুলে নিয়ে, পাতা তুলে নিয়ে, জবা ফুল, তারপরে আরও তখন যা যা ফুল সামনে পেতাম সেই ফুল তুলে নিয়ে আমরা খেজুর গাছে খানিকটা যেতাম, গিয়ে খেজুর গাছে উঠতাম, উঠে যে কোনো একটা ভগবানকে আমরা মনে মনে কল্পনা করতাম যে ওটা সিঁড়ি, ওটা মন্দিরের সিঁড়ি। আমরা উঠে সেই গাছটাকে ফুল দিতাম, পুজো করতাম, প্রণাম করতাম, মিছিমিছি এরম ধূপ দেখাতাম, দেখে আবার নেমে আসতাম। তো দেখুন, আমার ছোটোবেলার এটা তো আমার জীবনের আমি একটা এনার্জি যেটা আমি অতিবাহিত করেছি না বুঝেই। আজকে এই ভিডিওটার মধ্যে এই অভিজ্ঞতাটা শেয়ার করার বা এই ছোটোবেলার স্মৃতিটা আপনাদের সঙ্গে তুলে ধরার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনার আত্মার যে এনার্জি, সেটা যদি সঠিক খাতে ব্যয় হয় তাহলে কি হবে বলুন তো? আপনি তৃপ্তি অনুভব করবেন এবং সেটা নিয়ে আপনি যত যখনই ভাববেন, যতবারই ভাববেন, ততবারই আপনার হৃদয়ে একটা তৃপ্তির স্বাদ আপনি অনুভব করবেন। হতে পারে হয়তো অনেকের কাছে এটা শুনে মনে হচ্ছে বা এই স্টোরিটা শুনে মনে হতে পারে বা অনেকের কাছে সেই সময় মনে হতে পারে যে এগুলো কী করছে, এগুলো বেকার। কিন্তু না, বেকার না। যেটা আপনার আত্মাকে তৃপ্তি দেয় সেটাই বা সেই খাতেই আপনার এনার্জিকে অতিবাহিত করা উচিত। যেটা আপনার আত্মাকে তৃপ্তি দিচ্ছে না সেখান থেকে ইমিডিয়েট বেরিয়ে যাওয়া উচিত। হয়তো আমার এই ভিডিওটা, ভয়েসটা অনেকের কাছে খুব খারাপ লাগবে, কেননা তারা রিলেট করাবেন হয়তো সংসারে থাকতে বা কোনো পার্টিকুলার ব্যক্তির সঙ্গে সম্পর্কে থাকতে, যখন একসঙ্গে থাকে তাদের কোথাও গিয়ে তাদের যে আত্মা আছে সেই আত্মাটা আঘাতপ্রাপ্ত হয় বারবার সামনের ব্যক্তিটার কাছে বা সেই পরিবেশটায় যারা বিলং করছেন সেই পরিবেশটা তাদের আত্মাকে বারবার আঘাত করে, অপমান করে, ছোট বড় কথা বলে, তাদের কষ্ট দিয়ে, কাঁদিয়ে। বিশ্বাস করুন, আপনি যদি নিজেকে ভালো না বাসেন, আপনি যদি নিজেকে সম্মান না করেন, আপনি যদি নিজের আত্মাকে নিজেই কষ্টের মধ্যে রাখেন, আপনি কিন্তু গাছ নন যে এক জায়গায় আপনার শিকড় গজিয়ে আপনি দাঁড়িয়ে রয়েছেন, আপনি আর মুভ করতে পারবেন না, মুভ করলেই আপনার মৃত্যু অবধারিত। এরকম কিন্তু নয়, আপনি কিন্তু মুভ করতে পারেন। আমার জীবনটাও না অনেকটা মানে আর কি আপস অ্যান্ড ডাউন ডাউনসের মধ্যে দিয়ে গেছে। তো সেই সেই সব ব্যাপারে আমি আর ব্যক্তিগত অভিমত রাখছি না। তো আমার বলার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনি মুভ করে যান যদি আপনি মনে করছেন আপনার এনার্জিটা ভুল খাতে অতিবাহিত হচ্ছে। আমি কিন্তু একবারও এটা বলছি না যে আপনার শ্রম হবে না বা ক্লান্তি আসবে না, সেটা কিন্তু আমি বলছি না। আজকে আপনার একটা ছোট্ট বাচ্চা আছে, তার পেছনে খাটতে গেলে আপনার ক্লান্তি আসবে, কখনো বিরক্তি আসবে, কিন্তু আপনি যখন আপনার ষাট বছর বয়স বা সত্তর বছর বয়সে গিয়ে ভাববেন যে আপনি আপনার এনার্জিটা আপনার বাচ্চাকে বড় করার পেছনে দিয়েছেন, তখন কিন্তু আপনার হতাশ বোধ হবে না, তখন আপনার আনন্দই হবে, তখন আপনার ভালোই লাগবে যে আপনি কিভাবে সেই কাজটা করেছেন। কিন্তু আমরা কি করি বলুন তো, কাদের জন্য মেনলি, কাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো, সেটা হচ্ছে আমরা না ভুল মানুষের পেছনে আমাদের এনার্জিটাকে ওয়েস্ট করি। অনেকে আছেন যারা আমার এই ভিডিওটা শুনছেন, তারাও করছেন। আমরা বেরোতে পারি না, কারণ আমরা মনে করি, আমরা কল্পনা করি যে বেরোলে এই হবে, ওই হবে, সেই হবে। আমরা শুধু না হ্যাবিচুয়েটেড হয়ে গেছি একটা অভ্যেসের সাথে, কিন্তু এই হ্যাবিচুয়েটটাকে ছাড়তে পারছি না বলে আমরা আমাদের আত্মাকে ক্রমাগত নিচে নিচে নামাচ্ছি, দুঃখ দিচ্ছি, কষ্ট দিচ্ছি এবং সাথে সাথেই আমাদের অতি মূল্যবান অতি মূল্যবান সম্পদ, আমাদের এনার্জি, সেটাকে আমরা ওয়েস্ট করে যাচ্ছি। আজকেই আমি ইনস্টাগ্রামের ফিডে একটা ভিডিওতে দেখলাম, মেয়েটি সম্ভবত সিরিয়াল করে, বাচ্চা মেয়ে, খুব জলি, খুব মিষ্টি মেয়েটা। তো সেই মেয়েটি বলছে যে খুব খুবই মিষ্টি মেয়েটার ভাইব্রেশনটা খুব পিওর। তো সেই মেয়েটা বলছে ভিডিওতে যে আমাকে কেউ নেগেটিভ কমেন্ট করলে আমার মধ্যে সেই ক্ষমতা আছে সেই নেগেটিভ কমেন্টগুলোকে পজিটিভে কনভার্ট করা। আমিও একসময় এইরকম এনার্জিতে থাকতাম, কিন্তু তারপর আমি বুঝলাম যে যে মানুষগুলো অন্ধ তার সামনে যদি আমি আয়না রেখে আয়নাটাকে কনস্ট্যান্ট পরিষ্কার করতে থাকি আর তাকে বলি যে দেখো দেখো, সে কিন্তু দেখতে পাবে না, কারণ সে অন্ধ। এটাতে আমারই এনার্জিটা নষ্ট হবে। তো আপনার সঙ্গে যে মানুষগুলো রয়েছে বা আপনার যে পার্টনার বা আপনার বন্ধু বা আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, সে আপনাকে ভুল বুঝছে, খারাপ ভাবছে, তাকে আপনি সঠিকটা বোঝাতে যাচ্ছেন, আপনি শুধুই আপনার এনার্জিটাকে নষ্ট করছেন, যেটা আপনাকে হতাশা দেবে। আপনি জানেন আপনার হাজব্যান্ড আপনাকে বা আপনার বয়ফ্রেন্ড, আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড, what ever, বা আপনি যার সাথে সম্পর্কে আছেন বা যে অফিসে কাজ করছেন, যা কিছু হতে পারে, যেখানে আপনি অধিকাংশ সময় অতিবাহিত করছেন, যেটা আপনার হৃদয়ে, হৃদয়মণ্ডলে যে বিরাজমান, সে আপনাকে চায় না, আপনাকে ভালোবাসে না। আপনি থাকুক বা না থাকুক থাকুন, তাতে তার কিছু যায় আসে না। আমাদের সোল না খুব নলেজেবল। আমি একবার বলেছিলাম ওই ম্যানিফেস্টেশনের ভিডিওতে যে আপনাকে পজিটিভ থাকতে গেলে লোককে লোকের যখন কিছু ভালো দেখবেন সেটা বলবেন। যদি আপনি যান যে ট্রেনে করে যেতে যেতে যদি দেখেন যে কারুর কোনো ড্রেস খুব ভালো, তো তাকে বলবেন পজে হাই ভাইব্রেশনে থাকার জন্য, কিন্তু মিথ্যে বলবেন না, মানে বার খাওয়ানোর জন্য মিথ্যে বলবেন না, তাহলে কিন্তু সোল বুঝে যাবে, কারণ সোল খুব নলেজেবল। তো এটাও ঠিক সেরকম, আপনার সোল খুব নলেজেবল, আপনি জানেন সে আপনাকে ভালোবাসে কি বাসে না, আপনি বোঝেন, আপনি ডাউট তৈরি করেন নিজের মধ্যে। আর জানেন তো কি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, যখনই আপনার মধ্যে ডাউট আসবে না, তখনই সেখানে গলতি আছে। তাই জন্যই আপনার মধ্যে ডাউট এসছে যে সে আপনাকে ভালোবাসে কি বাসে না। যেখানে পিওরিটি হবে না, সেখানে কোনো ডাউট আসবে না, সেখানে আরও না ধারণা আরও স্বচ্ছ হতে হতে, আরও ট্রান্সপারেন্ট হতে হতে, আরও ক্রিস্টাল ক্লিয়ার হতে হতে যাবে ধারণা আপনার। তো আপনি যে যে স্বামীর জন্য মানে আর কি, যে স্বামী যে বয়ফ্রেন্ড, যে গার্লফ্রেন্ড, যে যে সম্পর্কেই থাকুক না কেন থাকুন না কেন, তার জন্য আপনি কত কিছু ভাবছেন, কত কিছু করছেন, তার জন্য আপনি আপনার কেরিয়ার ছেড়ে দিচ্ছেন, তার জন্য আপনি সমস্ত কিছু ছেড়ে দিচ্ছেন। পরে কিন্তু তাকে দোষ দিলে একদম চলবে না। এই দোষ কিন্তু, এই দায় কিন্তু শুধুমাত্র শুধুমাত্র আপনার। আপনি কিন্তু আপনার এনার্জিকে, আপনার বহু মূল্যবান এনার্জিকে ভুল খাতে ব্যয় করছেন, একদম ভুল খাতে ব্যয় করছেন। তো আমার অনেক কথা, আমার নিজের অভিজ্ঞতা অনেক মনে পড়ে যাচ্ছে, যেগুলো আমি করে এসেছি। আমি কখনো চাইবো না বাকিরা সেগুলো করুক। আমি বুঝতে পারিনি। আর অনেক সময় কি হয় জানেন তো, অনেক আমাদের আগের জন্মের অনেক কর্ম থাকে, অনেক আগের জন্মের এমন বাজে কর্ম থাকে যার ফলস্বরূপ এই জন্মে বুঝতে পারি, কিন্তু তারপরেও আমরা বেরোতে পারি না, তারপরেও আমরা বেরো বেরোতে পারিই না কিছুতে, বুঝতে পেরেও। সেখানে কি বলুন তো, সেখানে না সত্যি আপনাদের কিছু করার থাকে না, একমাত্র ঈশ্বরের নাম করা ছাড়া। কেননা আপনি যদি আগের জন্মে কোনো খারাপ কর্ম করে থাকেন, এই জন্মে যতক্ষণ না সে আপনাকে সেই জ্বালিয়ে, সেই কষ্ট দিয়ে, সেই চোখের জল বের করে আপনার সেই কড়ায় গণ্ডায় হিসেবটা চুকোচ্ছে, ততক্ষণ আপনাকে সে ছাড়বে না। আপনাকে সেটা পে করতেই হবে আপনাকে। তো তবু তবু কিছুটা এই স্পিরিচুয়ালিটি আস্তে আস্তে আপনাকে সমস্ত দুঃখ থেকে, কষ্ট থেকে, জীবনের সমস্ত যা কিছু খারাপ সেখান থেকে, যা কিছু নিম্ন নিম্নগামী সেখান থেকে আপনাকে ঊর্ধ্বগামী করে, আপনাকে টেনে তুলে আনে। এখানে তো আমি কোনো ধর্মের প্রচার করি না যে হ্যাঁ আমি অনেক সময় শ্রীকৃষ্ণের কথা বলি, কিন্তু আমি এখানে কোনো হিন্দু, তারপর আপনার মুসলিম, জৈন, বুদ্ধ, খ্রিস্টান কোনো পার্টিকুলার কিছুর কথা বলি না। আমি এখানে একটা জীবন দর্শন বা নীতি বা আদর্শের কথা বলি, যেটা কিন্তু খুব রেলিভেন্ট আপনার লাইফের জন্য। যদি আপনার মনে হচ্ছে রেলিভেন্ট না, তাহলে আপনি স্কিপ করে যেতেই পারেন। আপনার হাতে ফোন, আপনার হাতে সমস্ত কিছু, স্কিপ করে যেতেই পারেন। কিন্তু আমার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনাদেরকে দেখানো। হয়তো এটাও বলা ভুল, এটাও বলা খুব অহংকার যে আমার উদ্দেশ্য। আমার যে যেদিন করে আমার মনে আসে না সেদিন করে আমি বানাই না ভিডিও। আমি তিন দিন কোনো ভিডিও পোস্ট করিনি বা এতদিন ভিডিও পোস্ট করিনি। যখন আমার মনে হয় যে না এই বিষয়টা বলা উচিত বা এই বিষয়টা আমি শেয়ার করতে পারি, তখনই আমি করি। তো এগুলো আমি বলছি, আমি নাম দিচ্ছি আমি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো আমি নই, আমি শুধুমাত্র একটা মিডিয়াম। হয়তো এই আমাকে মিডিয়াম করে বা আমার আমার ভয়েসটাকে মিডিয়াম করে হয়তো ইউনিভার্স তেরো জন পনেরো জন যতজন ভিউয়ার্স হচ্ছে তিরিশ জন তাদের কাছে হয়তো এগুলো তুলে ধরছে, তার মধ্যে থেকে হয়তো একজন এটাকে অ্যাকসেপ্ট করছে বা দুজন অ্যাকসেপ্ট করছে বা হয়তো কেউই করছে না, কিন্তু ঈশ্বর শুধুমাত্র তাদের কাছে তুলে ধরছে।
ট্রান্সফার হয় না নলেজটা একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন ট্রান্সফার হয়। তো এখানে কেউ ছোট কেউ বড় না, আপনিও শিখে হয়তো পরের দিন পরের কারোকে শেখাবেন। তো এইরকমভাবে ট্রান্সফার হয় জিনিসগুলো। তো আমি জাস্ট সেই ট্রান্সফারের একটা ছোট্ট মানে মিডিয়াম, সামান্য একটা মিডিয়াম। তো আপনারা দেখুন যে আপনাদের যে এনার্জিটা আপনারা অতিবাহিত করছেন, যার জন্য আপনারা একবার চোখ বন্ধ করে গভীরভাবে থিঙ্কিং করুন যে আপনার মূল্যবান যে এনার্জি আপনি সেটা কার পেছনে সবচেয়ে বেশি অতিবাহিত করছেন। অনেকের ক্ষেত্রে স্প্লিট হয়ে যায়, খানিকটা পরিবার, খানিকটা কেরিয়ার, খানিকটা ফ্যামিলি, তো বাপি মানে বাবা মা, খানিকটা সংসার, এরমভাবে না স্প্লিট হয়ে যায়। তো আপনি একটু ভাবুন, দু মিনিট পাঁচ মিনিট, যতক্ষণ আপনার সোল ভেতর থেকে আপনাকে অ্যালাউ করছে। এই ভিডিওটা শুনতে শুনতেই অন্তত আপনি এটা করতে পারেন। একবার চোখ বন্ধ করুন, করে ভাবুন যে আপনার যে জীবনী শক্তি, আপনার যে এনার্জি, সেটা আপনি কোন কোন খাতে ব্যয় করছেন বা পার্টিকুলারলি কোন খাতে ব্যয় করছেন। দেখুন আপনি খুব ইজিলি শনাক্ত করতে পারবেন যে কোন খাতটা থেকে আপনি পেন পাচ্ছেন, ব্যয় করার পরেও আপনি পেন পাচ্ছেন, বারবার পেন পাচ্ছেন, পেন পাচ্ছেন, নিজেকে অ্যাডজাস্ট করাচ্ছেন। আমি বলবো বেরিয়ে আসুন, তার কাছে ক্ষমা চান, হাত জোর করে সেই ব্যক্তির কাছে বা সেই জিনিসের কাছে, সেই বিষয়ের কাছে ক্ষমা চান যে আমাকে ক্ষমা করে দিও, আমি আমার এনার্জি তোমাকে আর দিতে পারছি না, আমাকে ক্ষমা করো। ভেতর থেকে ক্ষমা চান, বেরিয়ে আসুন। যে বয়সে যে জায়গায় হোক, যে স্টেজে হন, সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। হয়তো আপনাকে মানে আর কি যারা অলরেডি সাংসারিক জীবন পালন করছেন, সাংসারিক জীবন পালন করছেন, বাচ্চা হয়ে গেছে, বেরিয়ে আসো বললে তারা হয়তো এক্ষুনি তাকে ডিভোর্স দিয়ে বা এক্ষুনি বেরিয়ে যেতে পারবে না, কারণ তার মাথায় এমন পারিপার্শ্বিক এমন অনেক দায়িত্ব বা সে এমনভাবে তার শিকড়টাকে গড়িয়েছে, হয়তো এই মুহূর্তে সেটা কল্পনারও অতীত, সে হয়তো পারবে না বা সেটা হবে না। সেটা হলে তো তার জন্য জীবনে সবচেয়ে সুন্দর একটা কিছু হতো, কিন্তু সেই করার মতন সেই মানসিক স্তরে বা মানসিক স্টেজে সে নেই। অন্তত পক্ষে অ্যাটলিস্ট সেখানে এবার এনার্জি দেওয়াটা কমিয়ে দিন, সেখানে আর কোনো এনার্জি দেবেন না আপনি। আপনার দায়িত্ব কর্তব্য যা আছে আপনি করুন, কিন্তু এনার্জি আমরা কোথায় দিই জানেন তো? জীবনী শক্তি আমরা কোথায় প্রয়োগ করি? হাতে কলমে কাজ না, সেখানে তো আপনি শারীরিক শক্তি প্রয়োগ করছেন, যেখানে আপনার আবেগ, অনুভূতি, আশা, আকাঙ্ক্ষা যেখানে আপনি ঢেলে দিচ্ছেন, সেখানেই আপনি আপনার জীবনী শক্তি ঢেলে দিচ্ছেন।
সেখানে অন্তত আপনি আপনার কর্তব্য কর্ম যেটুকানি আছে সেটুকানি আপনি করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই খাতে একবার ভেবে দেখুন, অন্তত অ্যাওয়ার হন, অন্তত সজাগ হন, অন্তত জানুন যে এই খাতে আমি আমার এনার্জি ওয়েস্ট করে ভালো নেই। সেই খাতে শুধুমাত্র আপনার ক্রিয়মাণ কর্মটা করুন, কিন্তু আপনার মূল্যবান আবেগ, মূল্যবান আশা, ভরসা এগুলো তুলে নিন, আস্তে আস্তে তুলে নিন, কারণ এটাই আপনার যন্ত্রণার কারণ, এটাই আপনার পেনের কারণ। এবং আমি যদি খুব ভুল না হই, আমি যদি খুব ভুল না হই, তাহলে আপনারা দেখবেন যেখানে আপনারা সবথেকে বেশি এনার্জি বা যেখানে আপনারা সবথেকে বেশি জীবনী শক্তি প্রয়োগ করছেন, সেই জায়গাটাই ভুল জায়গা। যদি সেটা না হয় তাহলে খুব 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 আনন্দের কথা, খুব আনন্দের কথা। তো আবারও সেই মেয়েটির কথা বলছি। তো আমিও না একসময় এরকম ছিলাম, কেউ আমাকে ভুল বুঝলে তাকে আমি বলতাম না এরকম নয় ব্যাপারটা, আসলে না এরকম। বা কেউ আমাকে যদি খারাপ চাইতো আমি তাহলে বলতাম যে আমি মনে মনে তাকে খুব মানে ভালোবাসা দিতাম বা তার সাথে আরও ভালো ব্যবহার করতাম, এগিয়ে যেতাম। এখন না আমি আর ভাঙাতে যাই না কারোর ভুল, আমার সেখানে আর কোনো এনার্জি দেওয়ারই নেই। আপনি যদি তার উপর রাগ করছেন, তার উপর প্রচণ্ড রেগে যাচ্ছেন, এখানেও কিন্তু আপনি আপনার এনার্জি দিয়ে দিচ্ছেন, কেন করলো না, এখানেও কিন্তু আপনি আপনার এক্সপেকটেশন দিচ্ছেন, কেন বুঝছে না। আপনি না, আমি না আমার সমস্ত ওয়্যার জাস্ট কাট করে দিই। আমি বুঝতে পেরে যাই যে এই মানুষটা আমাকে বুঝবে না, এর এখানে এনার্জি আমার দেওয়ারই নেই, সমস্তটা তুলে নিই আমি, যদি কিছু থেকে থাকে সমস্তটা তুলে নিই সাথে সাথে। তো এটা একটা প্র্যাকটিস, এটা একটা মাইন্ডসেট বলা ভালো, এটা একটা মাইন্ডসেট। নিজের সাথে বসুন, কথা বলুন এবং ভেবে দেখুন কোথায় এনার্জিটা ভুল খাতে ব্যয় হয়ে যাচ্ছে। হতে পারে আপনার গান চালিয়ে, আমি তো গান চালিয়ে কানে হেডফোন দিয়ে আমি ডান্স করি, বলুন তো এটার কি পার্থিব ভ্যালু রয়েছে? আমি টাকা পাবো? পাবো না। কিন্তু আমার দিনের একটা খুব সুন্দর না, একটা খুব সুন্দর পজিটিভ অনুভূতি হয়, আমার আমার রিল্যাক্সেশন হয় মাইন্ডে, বডিতে। সুতরাং এই যে আমি এনার্জিটা, আমি ডান্স করতে করতে না, আমি শীতকালেও আমি এরকম পাখা চালিয়ে দিই, আমার এত মানে ঘাম হয়। তো ডান্স করতে করতে আমার শারীরিক এবং আমার সোল, আমি কতটা টাইম ওখানে অতিবাহিত করলাম, আমার সোলের এনার্জি ওখানে যাচ্ছে, কিন্তু তার থেকে কোনো পার্থিব্য কিন্তু কিছু আসছে না, কিন্তু যেটা আসছে অপার্থিব্য, সেখান থেকে আমি কোনো টাকা আর্ন করছি না, কিন্তু যেটা আসছে সেটা অপার্থিব একটা সুখ, একটা শান্তি। ওই যে বললাম, সোল খুব নলেজেবল, আপনি ফিল করতে পারবেন আপনার এনার্জিটা আপনি দিচ্ছেন। এনার্জিটা কি বলুন তো, একটা বলে না বাঁদরের গলায় মুক্তোর মালা, এবং এনার্জিটা আপনি ব্যয় করছেন সেটা বাঁদরের গলায় যাচ্ছে নাকি সেটা ঈশ্বরের গলায় যাচ্ছে, সেটা আপনি না ফিল করতে পারবেন, একদম ফিল করতে পারবেন। আপনার ভেতর থেকে না পিস হবে, একটা প্রচণ্ড পিস। আপনি খুব ছুটোছুটি করে তাড়াহুড়ো করে সকালে টিফিন গুছিয়ে সন্তানকে স্কুলে পাঠাচ্ছেন। আমার মা করতো, আমাকে আমাদের সকালে এক খেয়ে যাব সেই খাবার, মানে ভাত খেয়ে যেতাম স্কুলে, সেই খাবার রেডি করছে। আবার যে ব্রেক মানে টিফিন দিচ্ছে স্কুলে সেই টিফিন রেডি করছে, আবার বাবার জন্য টিফিন রেডি করছে, করে মা দুপুরে রান্নাবান্না করে হয়তো দুপুরের দিকটা একটুখানি ঘুমোতে শুতো, খেয়ে দেয়ে তখন আমরা আবার স্কুল থেকে চলে আসতাম, আবার আমাদের খাবার বেড়ে দিচ্ছে। তো মা এই যে মায়ের এনার্জিটা দিচ্ছে না আমাদেরকে, মার কিন্তু একটা স্যাটিসফ্যাকশন, মার কিন্তু একটা তৃপ্তি, একটা স্যাটিসফ্যাকশন আমার মায়ের। তো হতে পারে সে ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু স্যাটিসফ্যাকশন। তো আর বেশি দীর্ঘায়িত করব না আমি আমার এই ভয়েস, এটাই শুধু বলার, অন্তত পক্ষে অ্যাওয়ার হন। বেসিক তিনটে নিয়ম খুব সহজ ভাষায় বলে দিচ্ছি ভিডিওর শেষে আর একবার। অন্তত পক্ষে তিনটে ব্রিথ নিন এবং অনুভব করুন সেই ব্রিথটা আপনার নাভি অবধি আসছে, এবং আবার আস্তে আস্তে এক্সেল করে দিন। এইভাবে তিনবার ইনহেল এক্সেল করুন, নিঃশ্বাস নিন এবং প্রশ্বাস ত্যাগ করুন। করার পর আপনি নিজেই ভাবুন যে আপনি আপনার যে এনার্জি আপনি কোন খাতে দিচ্ছেন সারাটা দিন, কাকে নিয়ে ভাবছেন সারাটা দিন, কাকে বোঝাতে যাচ্ছেন, কাকে নিয়ে থিঙ্কিং করছেন, কি নিয়ে ভাবছেন সারাদিন, কোন খাতে ব্যয় করছেন। এবং যদি বুঝতে পারেন যে সেটা ভুল খাত হচ্ছে, প্রথমে ব্রিথ নিন, সেকেন্ড থিঙ্কিং করুন যে আপনি আপনার এনার্জি কোন খাতে ব্যয় করছেন, এবং থার্ড স্টেপ, খুব ভালো কথা যদি আপনি একদম সঠিক সঠিক খাতে ব্যয় করেন এবং আপনি তার জন্য খুব হ্যাপি হন। হতেই পারে যে সে আপনাকে বুঝলো না, এরকমও হতে পারে সে আপনাকে বুঝলো না, সে আপনাকে জানলো না, কিন্তু তবুও তাকে ভালোবাসা দিয়ে, তাকে আদর যত্ন কেয়ার দিয়ে আপনি তৃপ্ত হচ্ছেন, তাহলে আপনি চালিয়ে যান, আপনার এই এনার্জি তাহলে ব্যয় হচ্ছে না, আপনি চালিয়ে যান। কিন্তু যদি আপনি কষ্ট পান আপনার এনার্জির পরিবর্তে বাঁদরের গলায় মুক্তোর মালা যদি হয়, সেই মালা সে মানে ছিঁড়ে চারিদিকে ফেলে দেবে, আপনি আপনার ব্যয় হয়ে যাবে, মানে ভুল খাতে ব্যয় হয়ে যাবে আপনার এনার্জি। এখনই আটকান, নিজেকে বাঁচান। খুব ভালো থাকবেন প্রত্যেকে। জয় শ্রী গণেশ, রাধে রাধে, জয় গোবিন্দ।